তো sudarshan কেন প্রতিষ্ঠা হয়েছিলেন? তার কারণ হচ্ছে, যেরকম বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে, যেরকম যুগ ধর্ম আছে, হরির নাম, সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে ছিল যজ্ঞ, দ্বাপরে ছিল বিগ্রহ অর্চন, এবং কলিযুগে হচ্ছে নাম সংকীর্তন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেরকম যুগধাম আছে। সত্যযুগে হচ্ছে, সত্যযুগে ছিল হচ্ছে বদ্রীনারায়ণ, ত্রেতা যুগে হচ্ছে রামেশ্বরম, দ্বাপরে হচ্ছে দ্বারকা, আর কলিযুগের জন্য যুগধাম হচ্ছে শ্রী জগন্নাথপুরী। সেই জন্য শাস্ত্রের একটি শ্লোক আছে যেখানে বলা হচ্ছে ওইখান থেকে সংকীর্তন আন্দোলন শুরু হয়েছিল, যেখান থেকে এই যুগধাম, অর্থাৎ চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর তার সন্ন্যাসের যে কার্য তিনি শুরু করেছিলেন কোথা থেকে না জগন্নাথপুরী থেকে শুরু করেছিলেন। তো এই sudarshan কেন? তো sudarshan কেন না, sudarshan একবার পুরাণে গল্প আছে, ঘটনা আছে, নারায়ণকে বলেছিলেন তুমি শুধু আমাকে আদেশ করো, আর আমাকে গিয়ে সব এর গলা, ওর হাত, ওর নাক, ওর কান, ওর পেট সব অপারেশন করতে হয়, আমার ভালো লাগে না। তিনি বলেছিলেন কোনো চিন্তা করো না, তুমি কলিযুগে তোমার দরকার হবে না। কেন? এক হচ্ছে নাম সংকীর্তন, আর দ্বিতীয় হচ্ছে যেটা নাম সংকীর্তন না আসবে না তারা কি করবে? নিজেরাই লড়াই করে মরবে, হরি বল, মানে তোমার আর দরকার হবে না। তো তুমি আমার সঙ্গে উপরে এসে শুধু দেখো, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, তো তুমি শুধু অবজার্ভ করো। সেজন্য jagannath, বলদেব, সুভদ্রা এবং sudarshan চতুর্ধা মূর্তি শ্রী জগন্নাথ পুরীতে রয়েছে। sudarshan হচ্ছে একটি লাঠির মতো, জগন্নাথের বাঁ পাশে আছেন। ওনাকে দেখে মনে হবে যেন একটি লাঠি নাকি, অনেকে বলে জগন্নাথের লাঠি, না জগন্নাথের লাঠি নয় ওটা, ওটা হচ্ছে স্বয়ং sudarshan.